দক্ষিণমেরু অভিযান, নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। জ্ঞানের সীমাকে বাড়াবার জন্যে, অজানাকে জানবার জন্যে মানুষ যে কী অসাধ্য সাধন করছে বা করতে পারে, ক্যাপ্টেন স্কটের আবিষ্কারের কাহিনী থেকে তা স্পষ্টভাবে বোঝা যায়। 1868 খ্রিস্টাব্দের 5ই জুন ইংল্যান্ডের ডিভনশায়ারে এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করে গিয়েছেন। সমুদ্রের প্রতি একটা টান নিয়েই তিনি জন্মগ্রহণ করেছেন। সেই ছেলেবেলা থেকে তিনি জাহাজের কাজ শিখতে থাকেন এবং কিশোরকালে জাহাজের কাজে লেগে সমুদ্র যাত্রা করেন। এই সময়ে জগতের নানা দেশ থেকে দক্ষিণ মেরু আবিষ্কারের নানা রকমের চেষ্টা চলছিল। কোন জাতির লোক আগে গিয়ে সেখানে পৌঁছতে পারে সেই নিয়ে একটা গোপন আকাঙ্ক্ষা সব জাতির অন্তরে জমা ছিল। স্কট যখন কমান্ডার হয় সেই সময় ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানের জন্য একটি দল গড়া হচ্ছিল। রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এই অভিযানটির আয়োজন করেছিল। একদিন স্কট লন্ডনের পথে বেড়াচ্ছেন, এমন সময় উক্ত সোসাইটির প্রেসিডেন্ট স্যার ক্লেমেন্টস মার্কহামের সঙ্গে তার দেখা হয়। স্যার মার্কহামের সঙ্গে পরামর্শ করে স্কট এই অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করেন। 1901 সালের আগস্ট মাসে ডিসকভারি নামক জাহাজে স্কট তার দলবল নিয়ে ইংল্যান্ড থেকে দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। তার সঙ্গে আর এক খুব বড় নাবিক ছিলেন, তার নাম স্যার আর্নস্ট শ্যাকেলটন। দক্ষিণ মেরুতে জগতের সকলের কাছ থেকে লুকিয়ে রাখবার জন্য বিধাতা পুরুষ তার চারিদিকে দুর্লঙ্ঘ বরফের প্রাচীর গড়ে রেখেছেন এবং তার ওপরে জাহাজ নিয়ে আর মানুষ যেতে পারে না। মাঝে মাঝে এই বরফের প্রাচীরে ফাঁক দেখা দেয়, বরফ যখন গলতে থাকে। ক্যাপ্টেন স্কট তার দলসুদ্ধ সেই বরফের প্রাচীরের মাঝে এসে উপস্থিত হলেন, কিন্তু বরফের মধ্যে দিয়ে যাওয়ার কোনো পথ না দেখে তিনি ফিরে আসতে বাধ্য হলেন এবং 1902 সালের ফেব্রুয়ারি মাসে কিং এডওয়ার্ড দ্বীপে নোঙর ফেলে রইলেন। তখন দুরন্ত শীত, সমুদ্রের জল জমে বরফ হয়ে গেছে। তারা ঠিক করলেন যে আর কিছু পরে স্লেজে করে যাত্রা করা যাবে। মাস কয়েক কাটিয়ে 1902 সালের নভেম্বর মাসে স্লেজ যাত্রার সমস্ত আয়োজন হয়ে গেল। ঠিক হলো যে স্কট, শ্যাকেলটন ও উইলসন মাত্র এই তিনজনে যাত্রা করবেন এবং সঙ্গে 19টা কুকুর নেওয়া হবে। যাত্রা শুরু হলো সেই নির্দিষ্ট লোকের দিকে। কিছু দূর যেতে না যেতে নানা প্রকারের বাধা আসতে লাগলো। ক্রমশ তারা এগোতে লাগলেন। যেখান দিয়ে যান সেখানে এক জায়গায় তাঁবু ফেলে খাবার রেখে যান এবং প্রত্যেক তাঁবুর ওপর একটা করে পতাকা গুঁজে রাখেন, কারণ ফেরবার সময় যখন খাবার দরকার হবে তখন এই সমস্ত তাঁবু থেকেই তা পাওয়া যাবে, ফেরবার পথেরও নিশানা হবে। সমস্ত নভেম্বর আর ডিসেম্বর মাস তারা সেই বরফের মধ্যে দিয়ে ধীরে ধীরে অগ্রসর হলেন। যতই এগোতে লাগলেন ততই বরফের ঝড় তীব্র হতে হতে তীব্রতর হয়ে উঠতে লাগলো। কুকুরগুলো ক্রমশ অবশ হয়ে হয়ে আসতে লাগলো। এইরকম অবস্থার বেশি দূর এগোনো যায় না দেখে স্কট ফিরলেন। ফিরবার পথে বিপদ আরও ঘনিয়ে এলো। শ্যাকেলটনের হলো অসুখ। খাবারের ডিপোগুলো এত দূর দূরে দূরে পোতা হয়েছিল যে এক ডিপো থেকে আরেক ডিপোতে পৌঁছতে সবাই ক্ষুধায় অবসন্ন অজ্ঞান হয়ে পড়তে লাগলো। বিশেষ বিশেষ করে কুকুরগুলো তারই স্লেজ টেনে নিয়ে চলেছে। সেই জন্য কুকুরের খাবার জোগাবার জন্যে নিরুপায় হয়ে তারা এক একটা কুকুর মেরে তারই মাংস অপর কুকুরগুলোকে খাওয়াতে লাগলেন। এরকম করে তারা কোনো রকমের জীবন নিয়ে সে যাত্রায় আবার কিং এডওয়ার্ড দ্বীপে ফিরে এলেন। কয়েক মাস সেই দ্বীপে কাটিয়ে আবার যাত্রা শুরু করলেন। এবার সঙ্গে দুজন সঙ্গী, ইভান্স আর লাসলি। এবার তারা চাকাওয়ালা স্লেজে যাত্রা শুরু করলেন, সঙ্গে কুকুর নিলেন না। কিন্তু অনেক দূরে যাওয়ার পর খাদ্যের সংস্থান ফুরিয়ে আসতে লাগলো। এবারেও তারা ফিরতে বাধ্য হলেন। 1903 সালের শেষাশেষি আবার তারা তাদের জাহাজে ফিরে এলেন এবং ঠিক করলেন এবারকার মতো ইংল্যান্ডে ফিরে যেতে হবে। কিন্তু নতুন বিপদ ঘটল। সামনে সমস্ত পথ বরফে বন্ধ হয়ে গেছে। 12 মাইল পর্যন্ত ঘন বরফ পথ আটকে দাঁড়িয়েছিল। তারা নানা রকম যন্ত্র দিয়ে সেই বরফ কেটে পথ তৈরি করতে লাগলেন, কিন্তু কিছুদিন চেষ্টা করে বুঝলেন এ অসাধ্য সাধন। বরাতক্রমে সেবার খুব শিগগির বরফ গলতে আরম্ভ করলো। এবার কি, কিছুদিন যেতে না যেতেই স্কট দেখলেন বরফ গলে তাদের যাওয়ার পথ তৈরি হয়ে গেছে। তারা এ যাত্রায় যতদূর গিয়েছিলেন তার থেকে আরও 463 মাইল দূরে ছিল দক্ষিণ মেরু। কিন্তু এর আগে কেউই আর দক্ষিণ মেরুর এত কাছে আসতে পারেনি। স্যার আর্নেস্ট শ্যাকেলটন 1908 সালে নিজের দল নিয়ে আবার দক্ষিণ মেরুর দিকে রওনা হলেন, কিন্তু তাকে ফিরে আসতে হলো। তবে এবার আরও 97 মাইল যেতে পারলেই শ্যাকেলটনের ভাগ্যেই দক্ষিণ মেরু আবিষ্কারের প্রথম গৌরব লেখা থাকত। ক্যাপ্টেন স্কট যখন শুনলেন যে স্যার শ্যাকেলটন ব্যর্থ হয়ে ফিরে এসেছেন, তখন তিনি আর ঘরে শান্ত হয়ে বসে থাকতে পারলেন না। ঠিক করলেন যে এবার তিনি যে যাত্রা করবেন তাতে হয় দক্ষিণ মেরুতে পৌঁছাবেন, নয় ইংল্যান্ডে আর ফিরবেন না। এবার স্কট দক্ষিণ মেরুতে পৌঁছলেন বটে, কিন্তু ইংল্যান্ডে তার আর ফেরা হলো না। 1910 সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। 1911 সালের প্রথম দিকে তিনি আবার সেই দুর্লঙ্ঘ বরফের প্রাচীরের কাছে উপস্থিত হলেন। এখান থেকে দক্ষিণ মেরু 350 মাইল দূরে। এই 350 মাইল যাওয়া ও ফিরে আসার আয়োজন করতেই সেপ্টেম্বর মাস এসে গেল। 1912 সালের নববর্ষের প্রথম দিনে 8 জন সঙ্গী নিয়ে দক্ষিণ মেরুর 170 মাইলের মধ্যে এসে পড়লেন। সেখানে কয়েকদিন বিশ্রাম করে যাত্রার পথে মাত্র 4 জন সঙ্গী নিয়ে রওনা হলেন। সঙ্গে যে যে রসদ নেওয়া হলো তার ডিপোতে জমা রেখে তারা ক্রমশ দক্ষিণ মেরুর দিকে এগোতে লাগলেন এবং পথে কোনো বিশেষ বিপদের মধ্যে না পড়ে তারা 18ই জানুয়ারি 1912 সাল তাদের জীবনের ঈপ্সিত দেশ দক্ষিণ মেরুতে এসে উপস্থিত হলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে ক্যাপ্টেন স্কট সেখানে উপস্থিত হয়েও দেখেন যে যেখানে তারা তাদের দেশের পতাকা প্রথমে পুঁতবেন বলে ভেবেছিলেন সেখানে নরওয়ে দেশের পতাকা উঠছে। তাদের কয়েক সপ্তাহ আগে নরওয়ের বিখ্যাত আবিষ্কারক আমুন্ডসেন দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তার গৌরব অর্জন করে চলে গেছেন। সেই জনমানবহীন অত্যন্ত তুষারের দেশে নরওয়ের পতাকা আর কাষ্ঠফলকে আমুন্ডসেনের নাম তার বিজয় বার্তা ঘোষণা করছে। এরপর ফেরবার পালা। যাওয়ার সময় তখন কোনো বিপদ হয়নি, কিন্তু ফেরবার মুখে পথে পথে ভয়াবহ বিপদ এসে বাধা দিতে লাগলো। হাওয়া আর বয় না, তার জায়গাটা বয় জমাট বরফের কণা। দিনের পর দিন আকাশ পৃথিবী কিছুই দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি। সেই ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় পাঁচজন লোক এসেছে। পথের দিশা অত্যন্ত অনন্ত তুষারপাতের মধ্যে হারিয়ে গেছে। অনাহারে সর্বশরীর অবসন্ন। একদিন সেই অবস্থায় ইভান্স পড়ে গেলেন আর উঠলেন না। শুভ্র তুষার এসে তার মৃতদেহের উপর কবর রচনা করলো। তুষারপাত প্রতিদিন বেড়ে চলতে লাগলো। অবশেষে তারা একটি ডিপোতে এসে উপস্থিত হলেন। এরপর ক্যাপ্টেন ওটস এক রাত্রে বাইরে বাইরে গেলেন, কিন্তু আর ফিরলেন না। সেই ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে অবশিষ্ট দুজন সঙ্গীকে নিয়ে স্কট অগ্রসর হতে লাগলো। অবশেষে অবসন্ন দেহে নিরুপায় হয়ে তাদের সঙ্গে যে তাঁবু ছিল তাই খাটিয়ে তার ভিতরে ঢুকলেন তারা। তারা তখন ভালো ভালো রকমই জানতেন যে এই তাঁবুই তাদের কবর। পাশের সঙ্গীর তখন মৃত্যুশ্বাস উপস্থিত। মৃত্যুর হিমস্পর্শে তখন ক্যাপ্টেন স্কটেরও সর্ব অঙ্গ শিথিল হয়ে আসছে। সেই মৃত্যুর অব্যবহিত পূর্বক্ষণে তিনি ডায়েরি তার শেষ পাতা লেখেন, গত এক মাস আগে আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না কোনো মানুষ কোনোদিন সেরকম কষ্ট সহ্য করেছে কিনা। তবু আজ ভাগ্যের বিরুদ্ধে আমায় কোনো নালিশ নেই। যা পেয়েছি তা মাথা পেতে গ্রহণ করছি। যদি আমরা বেঁচে থাকতে পারতাম তাহলে সমস্ত ইংল্যান্ড শুনতে পেত যে ইংল্যান্ডের গৌরবের জন্যে তার কয়েকজন সন্তান কী কষ্টই না সহ্য করেছে। আমাদের এই মৃতদেহ আর আমার এই লেখা হয়তো জগতে একদিন সে কাহিনীর সাক্ষ্য দেবে। ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিলেন তারা তার মৃতদেহের সঙ্গে ডায়েরিও পান। নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়, জন্ম 1905, প্রয়াত 1963, কল্লোল যুগের একজন জনপ্রিয় কবি। অনুবাদ, শিশু সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। গল্প, ইতিহাস, বিজ্ঞান, ধর্ম প্রভৃতি বিষয় নিয়ে লিখেছেন। তিনি একাধারে গীতিকার, অভিনেতা, কাহিনীকার, চিত্রনাট্যকার, চিত্র পরিচালক। তার কয়েকটি উল্লেখযোগ্য বই হল দুর্গম পথে, দুঃখজয়ীর দল, বন্ধুর চিঠি, না জানলে চলে না ইত্যাদি। তার অনূদিত কয়েকটি বিখ্যাত বই হল মা, কুলি প্রভৃতি। বর্তমান রচনাটি তার নতুন যুগের মানুষ বই থেকে নেওয়া হয়েছে।